আসসালামু আলাইকুম। আগামীকাল 26শে অক্টোবর রোজ রবিবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট একটি লঘুচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন সমুদ্রের পরিস্থিতি উত্তাল থাকার কথা জানিয়েছে সংস্থাটি। সংস্থাটি আরও জানায়, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপটি 25 অক্টোবর সুস্পষ্ট লঘুচাপ ও নিম্নচাপে পরিণত হতে পারে। এটি আরও ঘনীভূত হয়ে 26 থেকে 27 অক্টোবর গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে এ সময়ে একটি সাধারণ মানের ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার শঙ্কা রয়েছে। লঘুচাপের প্রভাবে এরই মধ্যে দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেও দক্ষিণ বঙ্গোপসাগরের অধিকাংশ স্থান উত্তাল থাকতে পারে। উত্তর বঙ্গোপসাগরের প্রভাবে প্রথম দিকে কিছুটা কম হলেও 27-28 তারিখের দিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গভীর সাগরও কিছুটা উত্তাল হয়ে উঠতে পারে। এজন্য সমুদ্রে থাকা সব ধরনের মাছ ধরার ট্রলার ও নৌকাসমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম আরও জানায়, সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টি 28 থেকে 29 তারিখ নাগাদ ভারতের উত্তর অন্ধ্রপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকা অতিক্রম করতে পারে। এর ফলে আগামীকাল দেশের অধিকাংশ স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। কেবল বান্দরবন, কক্সবাজার এবং খুলনা, বরিশাল বিভাগের উপকূলীয় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়ার বড় পরিবর্তন আসতে পারে আগামী 29 অক্টোবর থেকে। এই সময় বৃষ্টি বলয় চালু হয়ে 2 নভেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে দেশের অধিকাংশ স্থানে কম বেশি বৃষ্টিপাত ঘটতে পারে। এই বৃষ্টি বলয় চলাকালীন দেশের অধিকাংশ স্থানেই আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। রাজধানী ঢাকায় বৃষ্টিহীন আবহাওয়ার গরমের দাপট অব্যাহত রয়েছে। সকালে কিছুটা স্বস্তি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বেড়ে অস্বস্তিকর গরম বাড়তে চলেছে। শনিবার 25 অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আজ আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তর ও উত্তর পূর্ব দিক থেকে ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস। আজও তা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। ফলে গতকালের মতোই আজও গরমের অনুভূতি কিছুটা বাড়তে পারে।
পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল 6টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.0 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল 88%। আর গত 24 ঘন্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাতের রেকর্ড হয়নি। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যে 5টা 24 মিনিটে এবং সূর্যোদয় হবে ভোর 5টা 1 মিনিটে। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ঘনীভূত হতে পারে, যার প্রভাবে আজ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।